প্রাচীন ঐতিহ্যবাহী বাজার কাউয়াকুরি বাজার ময়মনসিংহের গফরগাঁও উপজেলার রসুলপুর ও যশরা ইউনিয়নের মাঝামাঝি যে বাজারটি অবস্থিত সেটির নাম খোদাবক্সপুর বাজার। বর্তমানে বাজারটি স্থানীয় মানুষদের কাছে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু। এই বাজারে রয়েছে সমৃদ্ধ ইতিহাস। উনিশশো আটত্রিশ সালের পূর্বে অর্থাৎ বাংলায় যখন ব্রিটিশ শাসন চলছিল তখন এই বাজারের নাম ছিল নয়ার বাজার। পরবর্তীতে রসুলপুর ইউনিয়নের ছায়ানি গ্রামে একটি বিল ছিল যার নাম ছিল কাহুরি বিল। সেই বিলকে কেন্দ্র করে এই বাজারের নামকরণ করা হয় কাউয়াকুরি বাজার। কিন্তু এই নামের সাথে আরো একটি নাম যোগ হয়। যশরা ইউনিয়ন দুই নং ওয়ার্ডের একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল খোদাবক্স মণ্ডল। তিনি ছিলেন বেশ প্রভাবশালী, সেই কারণে তার নামে গ্রাম ও বাজার হয়। সে সময় থেকেই এই বাজার খোদাবক্সপুর বাজার নামে ব্যাপক পরিচিতি লাভ করে। বর্তমান সময়ে এই বাজার সরকারি কিংবা বেসরকারি সকল নথিপত্রে খোদাবক্সপুর বাজার হিসেবেই পরিচিত। দীর্ঘদিন ধরে বসবাস করা একাধিক মানুষ জানিয়েছেন, এই বাজারটি খোদাবক্সপুর হাতে কলমে থাকলেও কাউয়াকুরি বাজার মৌখিকভাবে ব্যাপক পরিচিত। এই বাজারে স্থানীয় শিক্ষক ও ব্যবসায়ীরা বলেন,
রসুলপুর যশোরা মাঝখানে খোদাবক্সপুর বাজারটা কাউয়াকুরি।
খোদাবক্সপুর গ্রামটা মূলত একজন এখানে একজন মান্যবর ব্যক্তি ছিলেন খুদা বক্স নামে, যেটা আমরা মানে শুনতে পাই আর কি। এখন এটা তো সঠিক ইতিহাস আমার প্রকৃতভাবে জানা নাই। তারপরে জনশ্রুতিতে মুরব্বীদের কাছ থেকে যেটা শুনছি যে খুদা বক্স নামে যে একজন মানে লোক ছিলেন, তার নামে খোদাবক্সপুর গ্রামটা মানে প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই গ্রামে ঐতিহ্যবাহী খোদাবক্সপুর সিনিয়র ফাজিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ায় এই খোদাবক্সপুর মাদ্রাসা সংলগ্ন বাজারটি খোদাবক্সপুর বাজার হিসেবে পরিচিতি পেয়েছে।
খোদাবক্সপুর বাজার যার নামকরণ হয়েছে, এটা হলো খোদাবক্সপুর খোদাবক্স মন্ডল ছিল একজনের নাম, ওনার নামে নামে হলো খোদাবক্সপুর বাজার। এর সাথে হলো একটা বিল, হ্যাঁ, কাউকুরি কাউরি বিল, এটার সাথে নামকরণ হয়েছে খোদাবক্সপুর বাজার কাউকুরি।
আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক মাস্টার।
আচ্ছা, আমরা একটু জানতে চাইছিলাম যে এই কাউকুরি বাজারের পরিচিতিটা বা তার ইতিহাসটা কি, আসলে কাউকুরি বাজারের নাম কেন হইল?
কাওয়াকুরি বাজারের নাম তো আমরা বাপদাদার কাছে শুনছি যে কাহারি কাওয়া থাকতো অনেক, কাহারি বিলের ঘরে এটা কাহারি বিল হয়েছে, বিলেরটা বাজার আছে, এলিগে কাওয়াকুরি বাজার নাম আছেন। তাল গাছ, তাল গাছের মধ্যে বেশি বাসা আছেন এবং পর্যাপ্ত পরিমাণ কাওয়া থাকতো, যার জন্য কাওয়াকুরি নামে পরিচিত হয়েছিল। এরপরে যখন খুদা বক্সুর গ্রাম দেখিয়া পরে খুদা বক্সুর গ্রামের মধ্যে সেট ঘর এবং খুদা বক্সুর ফাজিল মাদ্রাসা, এই হিসাবে যখন খুদা বক্সুর বাজার ডাকা হয় আর কি। খুদা বক্সুর বাজার ডাকা আর বেশিরভাগ কাওয়াকুরি নামে পুরানা পরিচিত।
ছোট ভাই সাংবাদিক মোহাম্মদ আরিফুল ইসলামকে এই খুদাবক্সপুর ঐতিহ্যবাহী খোদাবক্সপুর এলাকাটিকে মানুষের সামনে তুলে ধরার জন্য তাকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এই খোদাবক্সপুরের পূর্বের নাম ছিল এক সময় নয়ার বাজার, পরবর্তীতে আবার এই কাউকুরি বাজার হিসেবেও পরিচিত ছিল। এবং আমরা আমাদের উনিশশো আটচল্লিশ সালে সিএস এবং তার পরবর্তীতে আরও আমলে আমরা দেখতে পাই আমাদের যে পরদাদা একজন, তার নাম ছিল খুদাবক্স মণ্ডল। আমরা জানতে পারি যে অনেকের মাধ্যমে যে ওনার নামে এই খুদাবক্স গ্রামটা হয়েছে। ওনার নামানুসারে নাম ডাকতই হিসেবে খুদাবক্স নাম নামকরণ করা হয়েছে।
বাজারটা ছিল আগে কাউকুরি নামে পরিচিত ছিল, যে এখন এরপর এই গ্রামের মাঝে একজন ছিল মরল বাড়ি, এর নাম ছিল খুদাবক্স মরল। সে একজন বহু অভিজ্ঞ লোক ছিল, তার নামে গ্রামের নাম এই এই বাজারের নাম খুদাবক্স খুদাবক্স বাজার বলা হয়।
জি, আমার বাড়ি অতি কাছেই, পাশেই, এই বাজারের পাশে আমার বাড়ি।
আপনি অবশ্যই তাহলে জানতে পারেন যে খোদাবক্সপুর এবং কাওয়াকুরি বাজার, রসুলপুর প্লাস যশোরা, এই দুইটি ইউনিয়নে কিন্তু একটি বাজার এবং দুই নামে অবস্থিত এই বাজারটি। সেক্ষেত্রে কি আপনার কোনো ধারণা বা জানা আছে কিনা যে এই বাজারটি আসলে কেনই বা কাওয়াকুরি বাজার বা কেনই বা খোদাবক্সপুর হলো?
আসলে এই বাজারটা অনেক পুরনো, ঐতিহ্যবাহী খোদাবক্সপুর সিনিয়র ফাজিল মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত করছেন, অনেক পুরনো প্রতিষ্ঠান। এখানে একটা মসজিদ করছেন, অনেক পুরনো। তো এই বাজারটাও অনেক পুরনো। আমাদের যারা পূর্বপুরুষরা ছিল তাদের আমলে এই বাজারটা তৈরি হয়েছে। তো এখানে পাশে দুইটা বিল আছে, কাহরি বিল। এই কাহরি বিলের নামকরণ অনুসারেই আমার মনে হয়, আমি যতদূর জানি যে কাহরি বিলের নাম অনুসারে এই বাজারটা কাওয়াকুরি বাজারে আগে ছিল। তো এখন রসুলপুর এবং যশোরা ইউনিয়নের বর্ডারে এই বাজারটা প্রতিষ্ঠিত হওয়ায় দেখা গেছে যে ওই খোদাবক্সপুর সাইডটা একটু বেশি পাওয়াতে কাগজে কলমে এটা খোদাবক্সপুর বাজার নামে পরিচিত। আর পূর্বপুরুষ যারা ছিল আমাদের, আমরাও জানি যে এটা কাওয়াকুরি বাজার নামে পরিচিত।
আমরা পূর্ব মুরব্বীদের কাছে শুনছি খোদাবক্সপুর বাজার বটগাছ কাওয়া বাস করতো, এই জন্য কাওয়াকুরি বাজার নামকরণ বেশি মানুষের পরিচিত। আর পরবর্তী সময় এই খোদাবক্সপুর গ্রামের নামে খোদাবক্সপুর গ্রামের ওই খোদাবক্সপুর বাজার নামকরণ করা হয়েছে। মরল বাড়ির একজন খোদা বক্স নামে পরিচিত ছিল, ওই ব্যক্তির নাম অনুদানে খোদা বক্স খোদা বক্স নামকরণ করা হয়েছে।
বাপদাদাদের কাছ থেকে জানতে পারেন তারা ছয়ানি গ্রামের কাহুরি বিলে কয়েকটি তালগাছ ছিল। সেখানে অনেক কাক বা স্থানীয় ভাষায় কাউয়া বলতো, সে পাখি বসবাস করত। সেজন্যই নাম দেওয়া হয় কাহুরি বিল, যা পরবর্তীতে এই কাউয়াগুলি বাজারের মাঝখানে একটি পুরানো বটগাছ ছিল যেখানে চলে আসে। সে কাকের জন্যই আজ কাউয়াকুড়ি বাজার বলে ব্যাপক পরিচিতি পায়। যে নামে ডাকা হোক না কেন, এই বাজারটি বর্তমানে এই অঞ্চলের মানুষের মধ্যে বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে।